আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
প্রিয় দর্শক, যক্ষ্মা একটি জীবাণু ঘটিত রোগ। যক্ষ্মা বিষয়ে সচেতনতা বাড়াতে জাতীয় যক্ষ্মা নিয়ন্ত্রণ কর্মসূচির অধীনে icddrb পরিচালিত USAID এর Alliance for Combating TB in Bangladesh কার্যক্রমটি বাস্তবায়ন করা হচ্ছে। তারই প্রেক্ষিতে যক্ষ্মা সচেতনতামূলক অনুষ্ঠান টিবি স্পটলাইটে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি ডাক্তার নন্দিনী সরকার। দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় ডায়াবেটিস ও যক্ষ্মা। ডায়াবেটিস আমাদের দেশে অত্যন্ত পরিচিত একটি অসুখ। বাংলাদেশে যক্ষ্মা রোগীর সংখ্যাও কিন্তু কম নয়। ডায়াবেটিস এবং যক্ষ্মা এই দুটোই অত্যন্ত জটিল স্বাস্থ্য সমস্যা। এ বিষয়ে আমরা আজ আলোচনা করব। আলোচনায় অংশ নিতে আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার সৈয়দ রেজাউল হক, বিভাগীয় প্রধান, রেসপিরেটরি মেডিসিন বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন, বিভাগীয় প্রধান, রেসপিরেটরি মেডিসিন বিভাগ, BIRDEM জেনারেল হসপিটাল। অনুষ্ঠানের শুরুতেই যক্ষ্মা বিষয়ক একটি প্রতিবেদন দেখে আসি।
ডায়াবেটিস রোগীর মধ্যে যক্ষ্মা একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা বলে বিবেচনা করা হয়। ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা বেশি থাকে, যা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে। এটি যক্ষ্মা সংক্রমণের ঝুঁকি বাড়ায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা যক্ষ্মা চিকিৎসায় ডায়াবেটিসকে একটি গুরুত্বপূর্ণ ঝুঁকির কারণ হিসেবে চিহ্নিত করেছে। ডায়াবেটিস যক্ষ্মা রোগ হওয়ার ঝুঁকি 3 থেকে 4 গুণ বাড়িয়ে দেয়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকলে রোগীর দেহে দুর্বলতা বাড়তে থাকে এবং এর ফলশ্রুতিতে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে যক্ষ্মাসহ অন্যান্য সংক্রামক রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ডায়াবেটিস রোগীদের মধ্যে যক্ষ্মার লক্ষণগুলো সাধারণত যক্ষ্মা রোগীদের মতোই, তবে এগুলো আরও তীব্র হতে পারে। ডায়াবেটিস রোগীদের মধ্যে যক্ষ্মার চিকিৎসা অনেক সময় জটিল এবং সাধারণ যক্ষ্মা রোগীর তুলনায় আরও দীর্ঘ হতে পারে। ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখার জন্য নিয়মিত চিকিৎসা নেওয়া গুরুত্বপূর্ণ। জাতীয় যক্ষ্মা নিয়ন্ত্রণ কর্মসূচি ও বাংলাদেশ ডায়াবেটিস অ্যাসোসিয়েশন USAIDর সহযোগিতায় যক্ষ্মা ও ডায়াবেটিসের যৌথ ব্যবস্থাপনা ও চিকিৎসা পদ্ধতির নির্দেশিকা তৈরি করেছে। দেশ জুড়ে হাসপাতালগুলোতে যক্ষ্মা ও ডায়াবেটিসের সমন্বিত চিকিৎসা চালু রয়েছে এবং USAIDর Alliance for Combating TB in Bangladesh কার্যক্রমের আওতায় এটা বিস্তৃত করা হচ্ছে। যক্ষ্মা রোগ নির্ণয় এবং সঠিক চিকিৎসার মাধ্যমে এই রোগের বিস্তার রোধ এবং রোগীদের জীবন বাঁচানো সম্ভব। যদি আপনি ডায়াবেটিস রোগী হন এবং যক্ষ্মার লক্ষণগুলো অনুভব করেন, তাহলে অবিলম্বে আপনার ডাক্তারের পরামর্শ নিন।
প্রতিবেদন থেকে আমরা যক্ষ্মা বিষয়ে বেশ গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারলাম। চলুন চলে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, কেমন আছেন?
আপনাদেরকে আমাদের আজকের অনুষ্ঠানে স্বাগত। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে আমরা আজ আলোচনা করব ডায়াবেটিস এবং যক্ষ্মা এই বিষয়ে। আমি শুরুতেই অধ্যাপক ডাক্তার রেজাউল হক স্যার আপনার কাছে জানতে চাইব যে ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের যক্ষ্মায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা কতটুকু?
ডায়াবেটিস এবং যক্ষ্মা দুটি একটি গ্লোবাল বার্ডেন। সারা বিশ্বব্যাপী এটা নিয়ে অনেক কাজ হচ্ছে এবং এই ব্যাপারে বিভিন্ন সংগঠনগুলো এগিয়ে এসেছে। আমাদের বাংলাদেশেও সে একই ব্যাপারে টিবি, ডায়াবেটিস এবং যক্ষ্মা নিয়েও কাজ চলছে। এটা যেহেতু একটা গ্লোবাল বার্ডেন এবং এই দুটার মধ্যে বাই ডিরেকশনাল রিলেশনশিপ আছে, একটা আরেকটার সঙ্গে রিলেটেড।
জি,
টিবি রোগী যেমন যক্ষ্মা হওয়ার সম্ভাবনা বেশি, সেমন যক্ষ্মা পেশেন্টেরও টিবি হওয়ার সম্ভাবনা রয়েছে।
আচ্ছা,
সেক্ষেত্রে এই ডায়াবেটিস রোগীর যক্ষ্মা হওয়ার প্রবণতা 3 থেকে 4 গুণ বেশি। একইভাবে যক্ষ্মা রোগীদের ডায়াবেটিসের হওয়ার প্রবণতাও বেশি, একই কারণে যে টিবি রোগটা আমাদের গ্লুকোজ মেটাবলিজমে একটা এফেক্ট তৈরি করে, যেটা ডায়াবেটিস হওয়ার জন্য খুবই প্রয়োজনীয়।
হুম হুম, জি
এবং ডায়াবেটিস হতে হলে আমাদের গ্লুকোজ মেটাবলিজম এফেক্ট না হলে কিন্তু ডায়াবেটিসটা হবে না।
জি,
যক্ষ্মার জীবাণু এবং যক্ষ্মার রোগে ব্যবহৃত ওষুধসমূহ মেটাবলিজম এই পাথওয়েটাকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করে বলেই কিন্তু ডায়াবেটিসটা হচ্ছে। একইভাবে যখন ডায়াবেটিসের ক্ষেত্রে টিবি আসে, ডায়াবেটিসে টিবি দুটোই কিন্তু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়।
আচ্ছা,
আর টিবি একটা বা মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস একটা অপরচুনিস্টিক ব্যাকটেরিয়া, যেটা যে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম হলেই কিন্তু শরীরকে আক্রমণ করে। যেহেতু ডায়াবেটিসে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, ব্লাড গ্লুকোজ লেভেল অনেক বৃদ্ধি থাকে, শরীরে অন্যান্য যে সমস্ত প্রতিরোধক সেলগুলো কাজ ক্ষমতা অনেক কমে যায়, সেজন্য অতি দ্রুতই টিউবারকুলোসিস ব্যাকটেরিয়াটি ওই আমাদের ডায়াবেটিস আক্রান্ত শরীরের দেহে প্রবেশ করে রোগ তৈরি করতে পারে।
হুম হুম। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি দেলোয়ার হোসেন স্যার আপনার কাছে জানতে চাইব যে যেসব মানুষেরা ডায়াবেটিসে আক্রান্ত তাদের ক্ষেত্রে যক্ষ্মা প্রতিরোধের জন্য কি করণীয়?
আসলে ডায়াবেটিস রোগীদের কিন্তু রোগ প্রতিরোধ কমে যায়, কমে যাওয়ার ফলে সব ইনফেকশন বেশি হতে পারে।
জি, হুম হুম,
আর টিবি একটা এমন ইনফেকশন যেটাকে দীর্ঘমেয়াদ মানে শরীরে থাকতে পারে, তো যখন রোগ প্রতিরোধ কমে যায় তখন এটা বেড়ে যায় আমাদের এবং চলে আসে সারফেসে। তো আমাদের টিবি এই জন্য বেশি হয়। দ্বিতীয়ত হচ্ছে যে তাদের উপসর্গগুলো, যে কি উপসর্গ নিয়ে আসে, উপসর্গগুলো আমরা দেখেছি বিভিন্ন গবেষণায় যে কখনো কখনো একই রকম উপসর্গ থাকে, যে টিবি রোগীর উপসর্গ কি, জ্বর জ্বর আসা, বিকালে জ্বর আসা, ক্ষুধা মন্দা, কাশি, যদি ওজন কমে যাওয়া, দুর্বল লাগা, এবং যদি ফুসফুসে হয় তাহলে কাশি হওয়া, এইগুলা অনেক সময় চলে আসে। কিন্তু ডায়াবেটিস রোগীদের অনেক সময় এই উপসর্গগুলো নাও থাকতে পারে, নাও থাকতে, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমার জন্য অনেক সময় আমরা এই উপসর্গ সবসময় পাইও না।
আচ্ছা,
যেমন ওজন কমে যাচ্ছে, এটা ডায়াবেটিস রোগীর ওজন কমে যায়, আবার নিয়ন্ত্রিত না থাকলে আবার টিবি কিন্তু ওজন কমে যাচ্ছে।
জি,
সো অনেক সময় আমরা এটা কনফিউজ করে ফেলি। এই জন্য যখনই আমাদের ডায়াবেটিস রোগীদের কোনো ধরনের এমনি সিমটম থাকে, এটা কাশি থাকলেও আমরা তাদেরকে একটা স্ক্রিনিং আওতায়, পর্যবেক্ষণের আওতায় নিয়ে আসি এবং আমাদের এবং আমরা জানেন যে আমাদের এই যে প্রজেক্টের মাধ্যমে যে কাজগুলো হচ্ছে, আমরা ডায়াবেটিস সমিতির আউটডোরে প্রায় প্রতিদিন প্রায় 3000 রোগীর মতো আসে, সবারই আমরা স্ক্রিন করে ফেলি যে আপনার কাশি আছে কিনা, কাশি থাকলে আমরা আসলে এগুলো স্ক্রিনের জন্য পাঠিয়ে দিই।
তাদের ক্ষেত্রে সেই সতর্কতাটা আপনারা অবলম্বন করতে চান। জি, আচ্ছা স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি রেজাউল হক স্যার আপনার কাছে জানতে চাইবো যে স্যার বললেন যে যক্ষ্মা রোগীদের যে লক্ষণগুলো থাকে সেগুলো ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে আসলে কিভাবে প্রকাশ পায়? ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে লক্ষণগুলো দেরিতেও প্রকাশ পেতে পারে, হ্যাঁ, এবং সাধারণ যক্ষ্মার চেয়ে তাদের লক্ষণগুলো কিছুটা আলাদাও হতে পারে। কেন আলাদা হতে পারে?
ডায়াবেটিসের রোগীদের লক্ষণ এবং নন ডায়াবেটিক পেশেন্ট যাদের লক্ষণ, প্রথম যে জিনিসটা আসে প্রেজেন্টেশন একই রকম হতে পারে। প্রথম যেমন যক্ষা রোগীদের লক্ষণ হলো জ্বর, কাশি, সন্ধ্যার সময় জ্বর আসা বা ইভিনিং রাইজ টেম্পারেচার যেটা বলি, কাশির সঙ্গে রক্ত যাওয়া, এই প্রেজেন্টেশন নিয়েও কিন্তু ডায়াবেটিস রোগী আসতে পারে।
জি জি,
কিন্তু কিছু কিছু ডায়াবেটিস রোগী যারা আছে, তাদের কিন্তু কোনো প্রেজেন্টেশন নাও থাকতে পারে, রোগীর কোনো জ্বরও না থাকতে পারে, হঠাৎ করে সে আমার কাছে বা ডাক্তারের কাছে আসে ফুসফুসের মধ্যে একটা বড় শ্যাডো নিয়ে, তার ডায়াবেটিস আছে কিন্তু তার কোনো লক্ষণ নেই, এরকম একটা প্রেজেন্টেশন নিয়েও কিন্তু আসতে পারে।
হুম হুম, আসতে পারে।
তারপর তার কোনো জ্বর নাই, হঠাৎ করে রুগী রক্ত, কাশির সঙ্গে রক্ত যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ওই কোনো আমার কোনো প্রিভিয়াস কোনো জ্বর বা কাশি এগুলো ছিল না, শুধু রক্ত চলে এসেছে হঠাৎ করে, সেটাও কিন্তু টিবি ডায়াবেটিসের জন্য হতে পারে। আরেকটা যেটা হচ্ছে যে লস অফ ওয়েট, ওজন কমে যাওয়া। এখন একটা ডায়াবেটিসের রুগী তো এমনি ওজন কমে যায়, আবার টিবি রুগীরও কিন্তু ওজন কমে যায়। সেক্ষেত্রে বুঝতে হবে যে খেয়াল করতে হবে যে ডায়াবেটিসের জন্য ওজন কমেছে না টিবির জন্য ওজন কমেছে, সেজন্য ওই টিবির স্ক্রিনিংটা খুবই জরুরি একটা ডায়াবেটিসের রুগীদের, এবং স্ক্রিনিং করেও আমরা এটা করতে পারি।
জি, আচ্ছা
আর যেটা হলো একটা রুগীর ডায়াগনোসিস টিবি যে বলবো বা ডায়াবেটিসের রুগী যে টিবি যে বলবো, তাকে আমরা একটা এক্স রে করি। এক্স রেতে নর্মাল যে শ্যাডোগুলো থাকে টিবি রুগী, সেটা ডায়াবেটিসের রুগীর ক্ষেত্রে অন্য রকম শ্যাডো থাকতে পারে, শ্যাডোটা অন্যরকম।
আচ্ছা আচ্ছা,
নর্মাল যেমন একটা টিবি রুগীর এপেক্সে বা উপরের দিকে শ্যাডো থাকে, ডায়াবেটিসের রুগী দেখা গেল শ্যাডোটা নিচের দিকে আছে বা অন্য কোনো জায়গায় আছে, বা ভিন্ন ধরনের শ্যাডো নিয়ে ডায়াবেটিস রুগী প্রেজেন্ট করতে পারে।
কিছুটা ভিন্ন হতে পারে।
আর সবচেয়ে বড় যেটা হলো যে ডায়াবেটিস রুগী কোনো রকম লক্ষণ ছাড়াই টিবি নিয়ে আপনার কাছে চলে আসতে পারে।
সেক্ষেত্রে আসলে তিনি যার কাছে চিকিৎসা নিচ্ছেন তারও আসলে এই ব্যাপারে খুব সচেতন হতে হবে।
আমাদের যদি কোনো ডক্টর কোনো সন্দেহ করেন যে টিবির লক্ষণ হতে পারে বা থাকতে পারে কোনোভাবে, তাদের এক্সরে করে নিশ্চিত করা উচিত।
জি,
এবং এটা ব্যাপারে যে আমাদের প্রজেক্টের মাধ্যমে এই পর্যন্ত আমরা প্রায় 4000 ডক্টরকে ট্রেনিং দিয়েছি যে তারা যেন খুব যক্ষা, ডায়াবেটিস রোগীদের যক্ষা ভালোভাবে নিয়ন্ত্রণ মানে নির্ণয় করতে পারে, নির্ণয় করতে পারেন।
খুব গুরুত্ব সহকারে যেন এই বিষয়টিকে দেখেন।
আমরা ট্রেনিং দিয়েছি, সারা বাংলাদেশে দিয়েছি, যাতে যখনই কোনো ধরনের সিমটম হয় আপনারা যক্ষা আছে কিনা সেটা
জি,
একটা ডায়াবেটিসের রুগীকে অবশ্যই অবশ্যই একটা এক্স রে করবে,
নির্দেশ করবেন করে দেবেন।
আচ্ছা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ একটা জিনিস,
স্যার, আপনার কাছে আমি একই সাথে একটু জানতে চাইছি যে যক্ষ্মা এবং ডায়াবেটিস এই দুটোর চিকিৎসাকে একসাথে দেওয়া যায়?
অবশ্যই দিতে হবে, কারণ যক্ষা হলে যক্ষার চিকিৎসা, ডায়াবেটিস হলে ডায়াবেটিস চিকিৎসা দিতে হবে।
আচ্ছা
কিন্তু চিকিৎসার নর্মাল যক্ষায় যে চিকিৎসাটা আছে একটু ডায়াবেটিসের চিকিৎসার সঙ্গে একটু ভিন্নতর আছে।
আচ্ছা,
যেমন ধরেন ডায়াবেটিসের চিকিৎসায় যদি যক্ষা রুগী, যক্ষার চিকিৎসা তো আমরা দেবই, আর ডায়াবেটিসের চিকিৎসায় সে যদি ওরাল হাইপোগ্লাইসেমিক এজেন্টে থেকে থাকে বা মুখে খাওয়ার ওষুধ দিয়ে চিকিৎসা নিয়ে থাকে, অনেক সময় দেখা যাচ্ছে যক্ষা থাকলে সেই চিকিৎসাটা বন্ধ করে ইনসুলিনে যেতে হচ্ছে। কারণ কি? কারণ দেখা যাচ্ছে মুখে খাওয়া কিছু ওষুধ আছে যেগুলো যক্ষার ওষুধের সঙ্গে ইন্টারাকশন করে, হয় যক্ষার ডায়াবেটিসের ওষুধের মাত্রা কর্মক্ষমতাটা বাড়িয়ে দেয় অথবা ওষুধের কর্মক্ষমতা কমিয়ে দেয়, ওষুধের যে কার্যকারিতা কমিয়ে দেয়, যেটাকে আমরা বলি ডাউনগ্রেডিং এফেক্ট, আপগ্রেডিং এফেক্ট।
আচ্ছা আচ্ছা
কোনো কোনো ওষুধ আছে যেগুলো ব্লাড গ্লুকোজ কমাবে, কিন্তু যক্ষা রোগীর ওষুধের সঙ্গে ওই ওষুধের ইন্টারাকশনের ফলে ব্লাড গ্লুকোজ বেড়ে যাচ্ছে। এই জিনিসগুলো খেয়াল করতে হবে।
আচ্ছা,
আর কিছু কিছু ওষুধ আছে যেগুলো ব্লাড গ্লুকোজ কমাবে ঠিক আছে, যক্ষার ওষুধের সঙ্গে ইন্টারাক্ট করে আরও কমিয়ে দিচ্ছে।
আসলে এখানে দুইটা রোগ কিন্তু চিন্তা করতে হবে, একটা রোগ না, এবং একটা হচ্ছে ডায়াবেটিক্স আর একটা হচ্ছে টিউবারকুলোসিস, এবং দুইটাকে আমাকে সমান গুরুত্ব দিয়ে চিকিৎসা করতে হবে।
জি জি,
কারণ বলে দিই, যদি একটা অনিয়ন্ত্রিত ডায়াবেটিক্স থাকলে টিবি হয়ে যায় বেশি, আবার টিবি যদি কন্ট্রোল না থাকে ডায়াবেটিস ব্লাড সুগার বেড়ে যাবে।
জি,
সো আমাদেরকে দুইটা রোগকেই সমান গুরুত্ব দিয়ে চিকিৎসা করতে হবে, নিয়ন্ত্রণ রাখতে হবে।
এবং নিয়ন্ত্রণে রাখতে হবে।
এক নম্বর। আমরা প্রথম আসি ডায়াবেটিস যক্ষা যারা রক্ষা হয়েছে বা টিবি হয়েছে তার ডায়াবেটিস কীরকম হবে, প্রফেসর যে বলে ফেলেছেন অলরেডি যে insulin the best choice, best choice, কারণ ইনসুলিন দিতে হবে।
আচ্ছা,
কারণ ইনসুলিন দিয়ে সুবিধাটা কি? সুবিধা হচ্ছে এই যে বলে ফেললেন যে ড্রাগ ইন্টারাকশন আছে, টিবির ড্রাগ সাথে মুখা যে ওষুধ দিই ডায়াবেটিস ওষুধ, তাদের ড্রাগ ইন্টারাকশন আছে, যার ফলে অনেক সময় ওই ওষুধের কার্যক্ষমতা বাড়িয়ে দেয় বা কমিয়ে দেয়, তো রুগী ব্লাড সুগার বেড়ে যেতে পারে, কমে যেতে পারে।
হুম হুম, আচ্ছা,
সো এটাকে আমরা অ্যাভয়েড করতে হবে এক নম্বর, সেজন্য ইনসুলিন the best choice. দ্বিতীয়ত, মানুষ মনে ডায়াবেটিস একটা মানে ক্ষয় রোগ, টিউবারকুলোসিস ক্ষয় রোগ, যদি আমি ইনসুলিন দিই তাহলে এটা অ্যানাবলিক ইফেক্ট হবে, এটা পজিটিভ ইফেক্ট পাবো, মানে ওয়েট গেইন হবে। সো আমাদেরকে দ্বিতীয়ত হচ্ছে ব্লাড সুগার ডায়াবেটিস টিউবারকুলোসিস যখন হয় ব্লাড সুগার কন্ট্রোল করাটা খুব জরুরি থাকে, সেক্ষেত্রে ইনসুলিন দিয়ে যতটা সহজে কন্ট্রোল করা যায় মুখে দিয়ে ওষুধ দিয়ে করা যায় না, সেজন্য ডায়াবেটিস অলওয়েজ প্রিফারেবল।
জি, আচ্ছা, ইনসুলিন প্রেফারেবল এক্ষেত্রে,
মানে দ্বিতীয়ত হচ্ছে টিউবারকুলোসিস চিকিৎসাটা, হ্যাঁ টিউবারকুলোসিস চিকিৎসাটা আমরা অবশ্যই দিব।
অবশ্যই প্রেফার।
এবং নর্মালি ডায়াবেটিস রোগীদের কী কী সাবধানতা অবলম্বন করতে হবে, যেমন ডায়াবেটিসের চোখের সমস্যা বেশি থাকে, মানে আপনার থাকে, কিডনির সমস্যা বেশি থাকে, নার্ভের সমস্যা বেশি থাকে।
রেটিনোপ্যাথি হতে পারে, হুম হুম,
কিন্তু এই টিবির ড্রাগগুলো কিন্তু এগুলোকে আমাদের অ্যাডজাস্ট করতে হবে। যেমন টিবির কিছু ড্রাগ আছে যে চোখের সমস্যা করে, ইথামবিউটল, দ্বিতীয় আপনার নিউরোপ্যাথি করে, এই আইএনএস যদি আমরা ওষুধ না দিই তো তাহলে আমাদেরকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে।
আচ্ছা, হুম হুম
এখন এগুলো কীভাবে আমরা করবো, যদি আমরা যেমন কারো যদি চোখের, এই জন্য ডায়াবেটিস রোগীদের টিবির চোখ ওষুধ দেওয়ার আগে চোখটা দেখে নিতে হবে তার রেটিনোপ্যাথি আছে কিনা, কারণ আমরা জানি টিবির ড্রাগ কিন্তু করে।
হুম হুম,
সো ডিউরিং চিকিৎসা দেওয়ার সময় যদি কোনো চোখের সমস্যা হয় আমরা বুঝতে পারবো এটা কি ডায়াবেটিস জন্য হলো নাকি ওষুধের জন্য হলো। সো আমাদের ওইভাবে মিজান নিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে নিউরোপ্যাথি, যে ডায়াবেটিস রোগীদের দেখা যায় 50% ডায়াবেটিস রোগী অনিয়ন্ত্রিত থাকলে তাদের নার্ভের সমস্যা হয়, নিউরোপ্যাথি থাকতে হাত পা জ্বালা পড়া হয়, হ্যাঁ।
নিউরোপ্যাথি থাকতে পারে।
তো সেই ক্ষেত্রে আইএনএস দেওয়ার সময় দুইভাবে আমরা এগুলো চিকিৎসা দিয়ে থাকি, যে এই কাজে মাথায় রাখতে হবে যে তার নিউরোপ্যাথি আছে কিনা, থাকে তাহলে আমরা যে ওষুধ দিই ভিটামিন B6 দিই যেটা আমরা, সেটাকে পরিমাণ অনেক বাড়িয়ে দিতে হবে, হ্যাঁ 100 মিলিগ্রাম 80 মিলিগ্রাম দিই।
আচ্ছা,
আর নর্মালি যার রুগী আছে তাদের থেকে আমরা 10 মিলিগ্রাম দিতে প্রোফাইল যাতে না হয়, এখানে 20 থেকে 40 মিলিগ্রাম দিয়ে দিই।
যাতে এই ডায়াবেটিস যদি ধরে নিতে পারে তার হতে পারে। তৃতীয়ত আরেকটা জিনিস আছে, লিভার ডায়াবেটিস রোগীদের কিন্তু ন্যাশ বেশি থাকে, লিভারের এনজাইমগুলো অনেক সময় বেশি থাকে।
হুম হুম।
আমরা জানি যে টিউবারকুলোসিস অ্যান্টিটিবি ড্রাগগুলো এই এনজাইম লিভার এনজাইমের একটা ইম্প্যাক্ট আছে।
এগুলো করে।
জি।
সো এই যে আমরা চেক করে নিতে হবে যে এগুলো ঠিক আছে কিনা। এবং ডায়াবেটিস রোগীদের কিডনি সমস্যা বেশি থাকে, সেক্ষেত্রে অনেক ড্রাগ আছে টিউবারকুলোসিসের যেটা একই ডোজে নর্মাল যাদের কিডনির সমস্যা নাই তাদের যে ডোজ দিই সেই ডোজ দেওয়া যায় না, সো আমাদেরকে মডিফাই করতে হয়।
হুম হুম। জি।
তো সেই জন্য ওষুধগুলো দেওয়ার আগে লিভার ঠিক আছে কিনা, কিডনি ঠিক আছে কিনা, চোখ ঠিক আছে কিনা এটা দেখে নিতে হবে। এখানে আরেকটা কথা বলে দিই, যেমন ফলো আপের ব্যাপার আছে, যে আমরা 9 আমরা তিনটা ফলো আপ দিই নর্মাল যাদের ডায়াবেটিস নাই, টিবিতে 2 মাস, 2 মাস, 4 মাস, 5 মাস এবং 6 মাস একটা ফলো আপ দিই। কিন্তু ডায়াবেটিস রোগীদের এই ফলো আপটা আর একটু ফ্রিকোয়েন্ট হয় এবং এটা নির্ভর পুরোপুরি কয়দিন দিব সেটা কোনো ফিক্সড রুল নয় যে হ্যাঁ আপনি 3 মাস বা 2 মাস, এটা ডিপেন্ড করতেছে তার গ্লাইসেমিক স্ট্যাটাস কেমন আছে, তার কোনো অন্য অর্গান ইনভলভমেন্ট আছে কিনা, এগুলো উপর ডিপেন্ড করবে।
ফ্রিকোয়েন্ট হতে হবে। আচ্ছা,
এবং হ্যাঁ, এবং এখানে টার্গেট আছে আমাদের, এই টার্গেটটা হচ্ছে যে আপনার কতটুকু থাকবে ব্লাড সুগার থাকবে।
নিয়মিত ব্লাড সুগার চেক করাটা অত্যন্ত জরুরি এবং ফ্রিকোয়েন্ট ফলো আপ খুব জরুরি।
ফার্স্টিং আমাদের চেষ্টা করতে হবে যে 6-7 যেন থাকে, খাওয়ার পরে যেন 8-এ থাকে, বেশি না থাকে, এবং HbA1c সেটা যেন 7-এর নিচে থাকে। There is our target. এবং এটা অ্যাচিভ করলে একটা ডায়াবেটিস রোগী টিউবারকুলোসিসের সাথে যে আউটকাম, নর্মাল আউটকাম সেটা পাবে, ভালো পাওয়া যাবে।
আচ্ছা, সেটা অত্যন্ত ভালো হতে পারে। স্যার, আমরা এই বিষয়ে আরো অনেক কিছু জানবো, তার আগে একটা বিরতিতে যাচ্ছি।
আরেকটা জিনিস, আচ্ছা জি,
দর্শক, সময় হলো একটি বিরতিতে যাবার, ফিরে আসবো এক্ষুনি, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। বিরতির পর সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি যক্ষ্মা সচেতনতামূলক অনুষ্ঠান টিবি স্পটলাইটে। আমরা আলোচনা করছিলাম ডায়াবেটিস ও যক্ষ্মা বিষয়ে, ফিরে যাচ্ছি আলোচনায়। স্যার, বিরতিতে যাবার আগে আমরা ডায়াবেটিস এবং যক্ষ্মা বিষয়ে বেশ গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের কাছ থেকে জানতে পেরেছি। আমরা বিরতিতে যাবার আগে যক্ষ্মা এবং ডায়াবেটিসের চিকিৎসা নিয়ে কথা বলছিলাম। আমি অধ্যাপক দেলোয়ার হোসেন স্যার আপনার কাছে জানতে চাইবো যে ডায়াবেটিসে আক্রান্ত রোগীর যদি যক্ষ্মা হয় সেক্ষেত্রে তার চিকিৎসা কতদিন ধরে চলে?
নর্মালি আমরা জানি যে টিবি চিকিৎসা 6 মাস আমরা ধরে নিই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে।
জি।
এবং এই ব্যতিক্রমটা কতদিন চিকিৎসা হবে, 6 মাস বা 9 মাস বা 12 মাস, এটা পুরো নির্ভর করবে যে চিকিৎসা দিচ্ছেন, যে ডক্টর রোগীর চিকিৎসা দিচ্ছেন তার জাজমেন্টের উপর। কারণ হচ্ছে অনেক সময় রেডিওলজি ইমপ্রুভমেন্ট কম হয়, একটা পেশেন্ট ব্লাড সুগার কম মানে কন্ট্রোল থাকছে না, রেডিওলজি ইমপ্রুভমেন্ট আমরা যেভাবে পাচ্ছি সেখানে সেভাবে হচ্ছে না, সেক্ষেত্রে কতদিন চিকিৎসা নেবে, যে চিকিৎসা করবেন ইনি নির্ধারণ করবেন, যতক্ষণ সে মনে করবেন ততদিন সে নিতে পারবেন, 6 মাস, 9 মাস, 12 মাস নিতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা স্যার, আপনাকে ধন্যবাদ। পালমোনারি টিবি বা ফুসফুসজনিত যক্ষ্মার ক্ষেত্রে দেখা যায় যে ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে একটু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হয়, কেন? আমি রেজাউল হক স্যারের কাছে জানতে চাইছি।
প্রথম কথা হচ্ছে যে যদি আপনার ডায়াবেটিসের ব্লাড সুগার কন্ট্রোল ঠিকমতো না থাকে, ডায়াবেটিসের ওষুধগুলো সেলুলার লেভেলে ঠিকমতো পৌঁছাবে না এবং ডায়াবেটিসের জীবাণুগুলোকে ধ্বংস করার জন্য যে ওষুধগুলো ব্যবহার করা হয় সেই ওষুধগুলো ঠিকমতো কাজ করবে না।
আচ্ছা।
তো আমাদের এক নম্বর কাজ হচ্ছে ডায়াবেটিস কন্ট্রোল রাখা বা ব্লাড সুগার লেভেলটা নর্মাল লেভেলের মধ্যে রাখা, সেটা যেভাবেই হোক ইনসুলিন দিয়ে আমরা সাধারণত প্রেফার করি।
হুম হুম।
এবং ডায়াবেটিস রোগীদের যদি টিবি থাকে তার এখন প্রধান চিকিৎসাই হবে ডায়াবেটিস কন্ট্রোলের ক্ষেত্রে ইনসুলিন। তবে আদার ওরাল হাইপোগ্লাইসেমিকগুলো যে দেওয়া ব্যবহার করা যেতে পারে, যেগুলো টিবির ওষুধের সঙ্গে কোনো ইন্টারাকশন নাই।
আচ্ছা।
আচ্ছা, এক। আর দুই নম্বর কথা হচ্ছে ডায়াবেটিস টিবির যে ওষুধগুলো আমরা ব্যবহার করি, রিফাম্পিসিন, আইসোনিয়াজাইড, প্যারাজিনামাইড, এই ওষুধগুলা ওই ব্লাড সুগার মেটাবলিজমে এফেক্ট আছে।
হুম হুম।
কোনো কোনো ক্ষেত্রে কিছু ওষুধ আছে ওই মেটাবলিজমকে বাড়িয়ে ব্লাড সুগার লেভেলটাকে বাড়িয়ে দেয়, কিছু কিছু ওষুধ আছে যেগুলো সুগার লেভেলকে কমিয়ে দেয়।
আচ্ছা।
তো সেক্ষেত্রে আমাদের সতর্কতা হিসাবে এইগুলো জিনিসগুলো ফ্রিকুয়েন্ট যে ফলো আপ সেটা করতে হবে, যেটা দেলোয়ার স্যার বলেছে যে রোগীর ডায়াবেটিস টিবি রোগীর ফলো আপটা একটু ফ্রিকুয়েন্ট হওয়া উচিত অন্যান্য রোগীদের ক্ষেত্রে, অন্যান্য নর্মাল নন ডায়াবেটিক টিবি টিউবারকুলোসিস পেশেন্টদের থেকে।
তুলনায়।
এটা হচ্ছে এক। আরেকটা জিনিস যেটা খেয়াল করতে হবে যে রোগীর ওষুধ যে খাচ্ছে সে রেগুলার খাচ্ছে কিনা।
আচ্ছা।
আমাদের দেশে বেশিরভাগ রোগী দেখা যায় ওষুধ শুরু করলো যক্ষা রোগী 6 মাস খেতে হয়, হয়তো 1 মাস 1.5 মাস পরে সে একটু ভালো ফিল করে, তারপরে সে আর ওষুধ খাওয়া ডিসকন্টিনিউ করে দেয়।
ডিসকন্টিনিউ করে,
হচ্ছে মনে করছে 1.5 মাস খেয়েছে, আমার সিমটম তো ভালো হয়ে গেছে, আমিও নিশ্চয়ই ভালো হয়ে গেছি, কিন্তু সে ডিসকন্টিনিউ করার পর কী এফেক্টটা হয়, সে আরও মারাত্মক আকার ধারণ করে জীবাণু প্রতিরোধী যক্ষা হিসাবে চলে আসে, ওষুধ প্রতিরোধী যক্ষা মানে মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট টিউবারকুলোসিস বা MDR টিবিতে রূপান্তরিত হয়ে আমাদের কাছে আসে।
মারাত্মক আকার ধারণ করে সেটা ফিরে আসতে পারে।
সেজন্য টিবি এবং ডায়াবেটিস রোগীদের যাদের চিকিৎসা দেওয়া হচ্ছে তাদের ফলো আপটা একটু ফ্রিকুয়েন্ট করা উচিত।
আচ্ছা স্যার, আপনাকে ধন্যবাদ। আমি দেলোয়ার হোসেন স্যার আপনার কাছে জানতে চাইবো যে কোনো পরিবারে যদি যক্ষ্মায় আক্রান্ত রোগী থাকে, পাশাপাশি একই পরিবারে যদি ডায়াবেটিসে আক্রান্ত রোগীও থাকে, সেক্ষেত্রে কি সতর্কতা অবলম্বন করা উচিত?
যাদের ডায়াবেটিক্স আছে তাদের কিন্তু রোগ প্রতিরোধ এমনি কম থাকে, এবং সেক্ষেত্রে যদি বাসায় যদি একজন যক্ষা রোগী থাকেন, পালমোনারি টিউবারকুলোসিস এবং একটা পজিটিভ কেস থাকেন, তাহলে যে এটা করতে প্রথম হলো কী কী এটিকেট, যে যার যক্ষা আছে, যার যক্ষা আছে তাকে কতগুলো জিনিস পালন করতে হবে।
জি, মেনে চলতে হবে। জি,
প্রথম হলো তার চিকিৎসা নিতে হবে, একবারে সে কোনোভাবেই এটা বিরত থাকা যাবে না চিকিৎসা নেওয়ার থেকে। সে যদি কাশি থাকে, সে কাশিটার ব্যাপারে কতগুলো সাবধানতা অবলম্বন করতে হবে।
কি কি সাবধানতা অবলম্বন করতে হবে?
যেমন কাশিটা কখনো ওপেন প্লেসে মানে বদ্ধ করে সে কাশি দিবে না, ওপেন জায়গায় যে কাশি দিবে, মাস্ক ইউজ করবে, রুমাল ইউজ করবে, কফ এটিকেট আমরা যেটা যে এক পাশে দিয়ে বা মুখা দিয়ে কিছু দিয়ে কফটা দিবে এবং কারোর মুখের সামনে দিবে না।
আচ্ছা। হুম হুম।
আর ডায়াবেটিস রোগী যে আছেন তারে আমরা সাধারণত এই বর্তমানে আমরা যে টিবি প্রিভেনশনের জন্য মানে জন্য আমরা একটা ওষুধ দিয়ে থাকি, সেই টিবি প্রিভেনশনে আমাদের প্রোগ্রাম আছে, ন্যাশনাল প্রোগ্রামের কিছু কিছু জায়গায় এটা ইমপ্লিমেন্ট করছি আমরা। সেক্ষেত্রে যারা হাই রিস্ক পেশেন্ট, যে ডায়াবেটিস আছে, কারো অর্গান ট্রান্সপ্লান্ট হয়েছে, কারো ক্রনিক ডিজিজ আছে, হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতা যাদের কম আছে, তাদেরকে টিবি প্রিভেনশন থেরাপি INS এবং রিফাম্পিসিন আমরা 3 মাসের জন্য দিয়ে দিই।
আচ্ছা।
সেটার প্রোগ্রাম চলছে, এটা একবার সারা দেশব্যাপী হয়নি, কোথাও কোথাও চলছে। তবে হাই রিস্ক যারা আছে, সবার না, এটা মনে রাখতে হবে, যারা হাই রিস্ক আছেন, যাদের টিবির ঝুঁকি, রোগ প্রতিরোধ ক্ষমতা কম এবং টিবি হওয়ার ঝুঁকি বেশি আছে, তাদেরকে দিতে হবে।
হুম হুম। আচ্ছা স্যার, ধন্যবাদ। আমি রেজাউল হক স্যার আপনার কাছে জানতে চাইবো যে আমরা জানি যে যক্ষ্মা ডায়াবেটিস নিয়ন্ত্রণে বাধা সৃষ্টি করে, সেক্ষেত্রে কি কি ধরনের সমস্যা তৈরি হতে পারে?
যক্ষা রোগীর ডায়াবেটিস নিয়ন্ত্রণের সমস্যা সৃষ্টি করে, এটা কতগুলো কারণ আছে। যেটা বললাম, যক্ষ্মা রোগীর জন্য ব্যবহৃত ওষুধগুলা ডায়াবেটিসের গ্লুকোজ মেটাবলিজমে এফেক্ট করে, যার ফলে কখনো ব্লাড গ্লুকোজ বেড়ে যাচ্ছে, কখনো ব্লাড গ্লুকোজ কমে যাচ্ছে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে ওই ব্যবহৃত ওষুধগুলো নেওয়ার সময় সতর্কতা দেওয়ার সময় সতর্কতা অবলম্বন করতে হবে এবং ডায়াবেটিস কন্ট্রোলের জন্য যে ইনসুলিন নিচ্ছে, রোগীর ইনসুলিনটা ঠিকমতো নিচ্ছে কিনা বা নিলে তার কোনো ব্লাড সুগার কন্ট্রোল হচ্ছে কিনা প্রপার মনিটরিং করে ব্লাড সুগারটাকে নর্মালে আনতে হবে। আর ব্লাড সুগার যদি নর্মাল না থাকে, হাই ব্লাড গ্লুকোজ থাকলে টিবির ওষুধ সেলুলার লেভেলে পৌঁছাবে না এবং টিবির জীবাণু ধ্বংস করা আমাদের জন্য কঠিন হয়ে যাবে।
এখনকার জীবনযাত্রার মান যদি আমরা একটু লক্ষ্য করে থাকি যে মানুষের মধ্যে কায়িক পরিশ্রম করার প্রবণতা অনেকটা কম, বাইরের খাবার বা ফাস্ট ফুড জাতীয় খাবার খাওয়ার প্রবণতা অনেক বেশি। এসব লক্ষ্য করলে দেখা যায় যে এগুলো কিন্তু আসলে ডায়াবেটিস রোগী সংখ্যা বাড়িয়ে দিচ্ছে এবং ডায়াবেটিস রোগ যাদের থাকে তাদের ক্ষেত্রে যক্ষ্মা সহ আরও বিভিন্ন রকম রোগ হওয়ার একটা সম্ভাবনা থেকে থাকে। ডায়াবেটিস এবং যক্ষ্মা দুটো নিয়ন্ত্রণে আসলে কেমন ধরনের জীবনযাপন করা উচিত বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। আপনি জানেন যে বাংলাদেশে কিন্তু এখন এই মুহূর্তে গবেষণা দেখা গেছে প্রায় 1 কোটি 31 লাখ লোকের ডায়াবেটিস আছে। এর ভিতরে 50 ভাগ, 50% জানে না যে প্রায় তাদের 60 মানে 65 লাখ লোক জানে না তাদের ডায়াবেটিস আছে কিনা।
আচ্ছা,
সো এটা একটা ডায়াবেটিসের সংখ্যা, মানে তার মানে কত ভয়াবহ আমাদের দেশে আমরা বোঝাচ্ছি এটা।
হুম হুম
এবং এটার কারণটা সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের জীবনযাত্রার পরিবর্তন হয়েছে, যে নগরায়ন হয়েছে, স্কুলের মাঠ চলে গেছে, বাচ্চারা খেলছে না, আমরা বাচ্চাদেরকে টেলিভিশনে বসিয়ে দিচ্ছি, মোবাইলে বসিয়ে দিচ্ছি, কায়িক পরিশ্রম হচ্ছে না, একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস কমে গেছে।
জি
দ্বিতীয়ত আমরা যে খাদ্য অভ্যাস যেটা, সেটা চেঞ্জ হয়ে গেছে আমাদের। আমরা আগে কি হতো, খেলাধুলা করতে বেরিয়ে যেতাম, এখন আমরা কি করে কোনো একটা অকেশন হলে বাচ্চাদের দিনে কোথাও খেতে যাই।
জি
তো খেতে গেলে আমরা কি খাচ্ছি? জাঙ্ক ফুড খাচ্ছি, যেই খাবারটা আমাদের স্বাস্থ্যকর না, তো সেটা খাচ্ছি।
জি
সো আমাদের জীবনযাত্রার জন্য মানে ডায়াবেটিস কিন্তু বাড়ছে, আমাদের দেশে না শুধু গ্লোবালি বাড়ছে, আমাদের দেশের বাইরে না বাড়ছে।
জি
সেই জন্য আমাদের যেখানে গ্লোবাল নগরায়ন তো হবেই, এটা তো আপনি চেঞ্জ করতে পারবো না, কিন্তু এর সাথে আমাদের যে সুবিধাগুলো, যে বাচ্চাদের স্কুলে যেন থাকে, স্কুলে যেন খেলার মাঠ থাকে, বাচ্চাদের কায়িক পরিশ্রম করতে পারে এবং হেলদি যে লাইফ স্টাইল যেটা, সেটা অ্যাডপ্ট করতে পারে, সেখানে নিতে আমাদের যেতে হবে।
জি
আর
লাইফস্টাইল মডিফিকেশনটা অত্যন্ত জরুরি।
জরুরি।
গুরুত্বপূর্ণ এখানে দিলে ডায়াবেটিসকে আমরা প্রতিরোধ করতে পারবো। আর টিউবারকুলোসিসের ব্যাপারে যেটা করতে হবে, আপনার সবচেয়ে বড় টিবির প্রিভেনশন হচ্ছে case identification and start the treatment.
আচ্ছা,
যত আমি কারণ হচ্ছে একটা টিউবারকুলোসিস রোগী যদি ডায়াগনোসিস না থাকে এবং চিকিৎসা শুরু না করি আমরা, সে 10 জনকে টিবি ছড়াবে।
জি
যদি আমি তাহলে কি করতে হবে, তাহলে তার প্রথম কাজ হবে সে তার টিবির লক্ষণ আছে সেটা নিশ্চিত করা, কনফার্ম করে টিবির ওষুধ যত দ্রুত সম্ভব শুরু
হুম হুম দ্রুত শনাক্তকরণ এবং দ্রুত চিকিৎসা গ্রহণ।
করা, না করলে তো সে আরো ছড়াবে। সো সবচেয়ে বড় প্রিভেনশনের সবচেয়ে বড় উপায় হচ্ছে রোগ নির্ণয় করা, দ্রুত চিকিৎসা শুরু করে দেওয়া। যত দ্রুত করতে পারবো তত আমরা প্রিভেনশনে যেতে পারবো।
ধন্যবাদ স্যার। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ দিকে চলে এসেছি। আমি অধ্যাপক রেজাউল হক স্যার আপনার কাছে জানতে চাইবো যে সর্বোপরি ডায়াবেটিক রোগীদের মধ্যে যক্ষ্মা প্রতিরোধ করার জন্য আমাদের দর্শকদেরকে আপনি কি পরামর্শ দেবেন?
একজন যক্ষ্মা রোগীর যদি জ্বর কাশির কোনো সিমটম থাকে, ইমিডিয়েটলি আপনি ডাক্তারের কাছে যান এবং গিয়ে প্রথম জিনিসটা করতে হবে একটা এক্স রে করেন। কারণ অনেক সময় দেখা যায় কোনো সিমটম ছাড়াই শুধু এক্স রেতে শ্যাডো দেখেই আমরা ডায়াবেটিসের সঙ্গে টিবির ডায়াগনোসিসটা করতে পারছি। কোনো সিমটম থাকলে অবশ্যই অবশ্যই ডাক্তারের কাছে যান, গিয়ে একটা বুকের এক্স রে করেন, দেখেন কোনো শ্যাডো আছে কিনা। এবং আর একটা যেটা ইম্পর্টেন্ট, ডায়াবেটিসের কন্ট্রোলটা আপনি ঠিকমতো করেন, আপনার যে মেডিকেশন দেওয়া হয়েছে যে ইনসুলিন বা ওরাল হাইপোগ্লাইসেমিক মেডিকেশন, সেটা ঠিকমতো নেন এবং আপনার যে জীবনযাত্রা চেঞ্জ করার জন্য যে অ্যাডভাইসগুলো করা হয়েছে সেগুলো অবশ্যই অবশ্যই মেনে চলেন।
আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ, অনেক ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন, আমাদের স্টুডিওতে এসেছেন সেজন্য
আপনাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আবার অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, USAID এর অর্থায়নে icddrb উদ্যোগে আয়োজিত যক্ষ্মা সচেতনতামূলক অনুষ্ঠান টিবি স্পটলাইটের আজকের পর্বের প্রায় শেষ দিকে চলে এসেছি। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদেরকে পাশে নিয়ে যক্ষ্মামুক্ত দেশ গড়ার কাজে আমরা দীপ্ত পদক্ষেপে এগিয়ে যেতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।